এটা কার? আপনার সেলুন?
হ্যাঁ, এটা আমার কাজ।
এখন কি এই যুগে এখানে কি এখনো মানুষ আসে আপনার এখানে? এগুলো আমরা ছোটবেলা যখন সেলুনে চুল কাটতাম, এই যে দেখেন, এগুলো তখন ছিল। এটা কার? আপনার সেলুন?
হ্যাঁ, এটা আমার কাজ করা ছিল, এটা কাজ করি আমি।
ও, এখানে কাজ করেন?
জি বাবা।
আচ্ছা, এখন কি এই যুগে মানে 2024 সালে এখানে কি এখনো মানুষ আসে আপনার এখানে?
আল্লাহ পাক এখানে মানুষ নিয়ে আসে, এখানে কাজ করতে পারি। এখন আমার জায়গা নাই, ঘরের দোকান করার মতন টাকা পয়সা নাই, কোনো জায়গা নাই। এখন আমি কোথায় যাব, কোথায় কাজ করব, কোনো টাকা পয়সা চালান নাই। আজকে রাস্তায় আমি এইভাবে কাজ করতেছি। এখন আল্লাহ পাক রেজেকের মালিক আল্লাহ, এখানে যাই দু চার দিন আসে।
না না, আমি কি বলছি বুঝছেন? কারণ এইগুলো দেখতাম আমাদের শৈশবে, মানে 2000-এর আগে যত সাল ছিল না, ধরেন 1995 সাল, 19 সালে, এরকম সালে ছিল এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
সচরাচর সেলুনে চুল কাটে না এইসব জায়গায়।
না না,
সেই ক্ষেত্রে আপনার এখানে কি লোকজন আসে?
এখন বাবা আসে, কারণ আমাকে চেনে সবাই, এই কারণে আসে বাবা।
ও, এর জন্য যেগুলা লোক আসে ওগুলো সব আপনার পরিচিত?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমাকে পরিচিত। আমি এখানে আজকে অনেক দিন ধরে এই রাস্তায় কাজ করতাম। আমি আগে কেন কাজ করতাম, কেন থেকে এসে এখানে বাইরে এই কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছতলা কাজ করতাম। কাঁঠাল গাছতলা থেকে আজকে এই জায়গায় কাজ করি।
ও আচ্ছা, আগে কাঠা গাছ করলেন তো এখন এইখান থেকে এখানে করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার প্রতিদিন কীরকম ইনকাম হয়?
আল্লাহ দিলে 150, 200, 250, এ পর্যন্ত 300 হয়। আজকে এই পর্যন্ত এক টাকাও কাজ করতে পারি নাই।
আজকে এই পর্যন্ত এক টাকাও কাজ করতে পারেন নাই।
এই পর্যন্ত আল্লাহ মা বলে এক টাকাও কাজ করতে পারি নাই।
সো গাইস, আপনারা দেখেন একটা জিনিস, যে এখন 2024 সাল চলতেছে, এখনো মানুষ এরকম একটা, একটু দোকানটা দেখাও, যে এইরকম একটা চেহার আর এরকম একটা, এই দেখেন ওনার এটা হচ্ছে মেশিন। এটা এই যে আগে আমরা যেরকম দেখতাম, এদিকে একটু দেখাও, এটা হচ্ছে আয়না আর এটা হচ্ছে ওনার বক্স, এই যে এইগুলা বিলেট টেলেট রাখার জন্য। এইগুলো আমরা ছোটবেলা যখন সেলুনে চুল কাটতাম, এই যে দেখেন, এইগুলো তখন ছিল। কাকা কিন্তু একটা পুরো গাছতলায় বসে এটা করতেছে। আপনাদেরকে আমি যদি ভালোভাবে দেখাই, একটু দেখেন, এটা হচ্ছে কিন্তু কাকার ছাতা কেনার মতো সামর্থ্য নাই, এর জন্য কাকা এরকম একটা গাছের নিচে বসে এই কাজগুলো করে। কাকার দেশের বাড়ি কোথায়?
আমার বাসা ছিল ঘাটাল ক্যান্টনমেন্ট।
হ্যাঁ,
ঘাটাল ক্যান্টনমেন্টের জায়গা জমি ঘর বাড়ি ঘর সব মানুষে নিয়ে গেছে গা, জোর করে দল করে নিয়ে গেছে গা।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার মন মানসিকতা অনেক ভালো। তো দোয়া করি আল্লাহ যেন আপনার জন্য ভালো কিছু করে। হ্যাঁ, ধরেন এটা আপনার আমি খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
আল্লাহ উপরে রেজেকের মালিক আল্লাহ। হ্যাঁ, আচ্ছা বাবা ধন্যবাদ। আচ্ছা বাবা ধন্যবাদ।
এটা আপনার চা খাওয়ার জন্য দিলাম, কিছু মনে করবেন না।
আচ্ছা বাবা, না বাবা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের শৈশবে এরকম সেলুন ছিল কিনা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।